আশা করি তোমাদের আজকের মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা ভালো হয়েছে। তোমাদের বড় কোয়েশ্চেনে যা যা সাজেশান দিয়েছিলাম সেগুলো কিন্তু প্রায় প্রত্যেকটাই এসেছে। এবং 2 নম্বরেগুলো তোমাদের বলেছিলাম দেখে যেতে, যে বিগত 3-4 বছরে যে 2 নম্বরেগুলো এসেছে সেগুলো কিন্তু দেখে যেতে, এবং সেগুলোই কিন্তু তোমাদের পরীক্ষায় এবারে এসেছে। তো চলো তোমাদের উত্তর মেলানোর সময় এসেছে। দেখো তোমাদের যা যা স্কোর হবে সেটা খাতায় লিখে রাখবে, কারণ যখন রেজাল্ট বার হবে তখন কিন্তু তোমাদের কনফিউশন হবে না। তো চলো আমাদের প্রথম যে কোয়েশ্চেনটা আছে সেটা হলো letters from a father to his daughter, এতে কটি চিঠির সংখ্যা ছিল? এটা কিন্তু 30টি উত্তর হবে। আচ্ছা, তারপরে আমাদের যে কোয়েশ্চেনটা আছে সেটা হলো জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর। রামমোহন রায় ব্রাহ্মসভা কত সালে প্রতিষ্ঠা করেন? এটা কিন্তু 1815 সাল হবে। আচ্ছা, তারপরে চলো এখানে দেখো বামাবোধনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা কিন্তু আমাদের ক হবে শিবনাথ শাস্ত্রী। আচ্ছা, 1-এর 5 কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয় কত সালে? এখানে কিন্তু আমাদের ক্ষয়ের দাগের উত্তর হয়ে যাবে 1830 খ্রিস্টাব্দে। আচ্ছা, তারপর আমাদের 6 দেখো, প্রথম দেখো 6 দেখো ভারতে প্রথম ঔপনিবেশিক অরণ্য প্রণীত আইন, এখানে আমাদের কিন্তু 1-এর 6-এর যেটা উত্তর হবে সেটা কিন্তু ক 1865। আচ্ছা, গয়া মুন্ডা অন্যতম নেতা ছিলেন কোন বিদ্রোহের? এটা কিন্তু ক উত্তর হবে কোল বিদ্রোহের। আচ্ছা, 19 শতকে সভা সমিতির যুগ বলেছেন কে? এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, এটা কিন্তু ডিরোজিও এখানে উত্তর হবে। আচ্ছা, 9 দেখো এখানে বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় কত সালে? 1875 সালে। ঠিক আছে, তারপরে দেখো 1-এর 10 ভারত সভা প্রতিষ্ঠা হয় কত সালে? এখানে কিন্তু খ উত্তর হবে 1872 সালে। আচ্ছা, তারপর দেখো বসু বিজ্ঞান মন্দির,
এখানে কিন্তু আমাদের গ জগদীশচন্দ্র বসু উত্তর হয়ে যাচ্ছে।
দেখো ভারতে হাফটোন প্রিন্টিং, দেখো আমি এটা তোমাদের বলেছিলাম 2 থেকে 3 বার আমি তোমাদের বলেছিলাম যে প্রিন্টিং থেকে কিন্তু আমাদের বড় ছোট মিলে সব জায়গায় কোয়েশ্চেন আসবে এবং এসেছেও এবারে। আচ্ছা, 1-এর 12-তে কিন্তু আমাদের এটা চার্লস উইলকিন্স। ঠিক আছে, তারপরে দেখো এখানে 1-এর 13 নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রথম সভাপতি ছিলেন কে? দেখো এখানে কিন্তু আমাদের
লালা লাজপত রায় কিন্তু এখানে উত্তর।
আচ্ছা, বারদৌলি সত্যাগ্রহ গুজরাটে, এটা সবাই জানো। দেশপ্রাণ নামে কে পরিচিত? এখানে কিন্তু ঘ হবে বীরেন্দ্রনাথ শাসমল। আচ্ছা, দুকুড়িবালা দেবী যুক্ত ছিলেন কোন আন্দোলনের সাথে?
এখানে কিন্তু নারী আন্দোলন উত্তর হবে।
আচ্ছা, কনকলতা বড়ুয়া শহীদ হন, এখানে কিন্তু অসহযোগ আন্দোলন উত্তর হয়ে যাচ্ছে। আচ্ছা, দলিতদের হরিজন আখ্যা দিয়েছে গান্ধীজি, এটা খুবই ইজি কোয়েশ্চেন। ভারতীয় সেনাবাহিনী গোয়া দখল করে, এটা কিন্তু আমাদের যেটা 18-র উত্তর আছে, আচ্ছা 18 না, এটা 19-এর যেটা উত্তর আছে সেটা কিন্তু আমাদের 1961 সাল কিন্তু এখানে হয়ে যাবে উত্তর। আচ্ছা, হরি সিং ছিলেন কিন্তু কাশ্মীরের রাজা। আচ্ছা, তারপর আমাদের এখানে দেখো বঙ্গভাষা পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা, দেবেন্দ্রনাথ ঠাকুর এখানে যেটা ব্রাহ্ম সমাজে যোগদান করেন 1843 খ্রিস্টাব্দে। মিরাট ষড়যন্ত্র মামলা কিন্তু আমাদের এখানে যেটা শুরু হয় সেটা কিন্তু তো 1929। আচ্ছা, মতুয়া ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন কিন্তু হরিচাঁদ ঠাকুর। যারা টেকচাঁদ ঠাকুর উত্তর করেছে সেটা কিন্তু হবে না। আচ্ছা চলো, তারপরে তোমাদের এখানে ভুল বা সঠিক যেটা আমি বলে দিই। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ হতে পারে, ঠিক আছে। তো চলো এখানে তোমাদের ঠিক ভুলটা বলে দিই। দেখো ঠিক ভুলে প্রথম যেটা বিপিনচন্দ্র পালের জীবনী, এটা কিন্তু ঠিক হবে। আচ্ছা, দুইয়ের যেটা আছে প্রথম ভারতীয় সব ব্যবচ্ছেদকারী হলেন না, এটা কিন্তু ভুল আছে, ঠিক আছে। তারপরে দেখো গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গচিত্রশিল্পী, ঠিক। জাতীয় শিক্ষা পরিষদ কিন্তু 1906, এটাও কিন্তু ঠিক। আচ্ছা, এখানে যেটা আছে স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাও দেখো বল্লভভাই প্যাটেল কিন্তু এখানে আমাদের যেটা উত্তর হয়ে যাচ্ছে বারদৌলি সত্যাগ্রহ। বি আর আম্বেদকর কিন্তু দলিত আন্দোলন। এবং দেখো যেটা চারের সাথে সেটা কিন্তু একের মিল হচ্ছে হায়দ্রাবাদ, এবং রশিদ আলী কিন্তু ছাত্র আন্দোলনের নেতা ছিলেন। আচ্ছা, এটা ছিল তোমাদের কিন্তু তো যেটা অর্থাৎ তোমাদের মানচিত্র, এটা আশা করি তোমরা পেরেছো সবাই। তো চলো তারপরে দেখো এখানে দেখো যেটা আমাদের আছে বিবৃতিমূলক কিন্তু এখানে আমাদের যেটা চলে আসছে, ঠিক আছে। দেখো বিবৃতি বলছে এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে স্যার চার্লস উডের শিক্ষা সংক্রান্ত নির্দেশনামাটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু দুয়ে যেটা হবে তিনি বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিলেন। আচ্ছা, তারপরে দেখো তিনের যেটা অর্থাৎ দুইয়ের যেটা আছে সেটা কিন্তু ভারতের উপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেন। এখানে কিন্তু তিনেরটা কিন্তু এখানে বিবৃতিটা ঠিক আছে। দেখো এই আইনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী স্বার্থ চরিতার্থ করা। হ্যাঁ, আচ্ছা তিনেরটা দেখো আচার্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন এদেশে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার অন্যতম পথিকৃৎ। দেখো এখানে কিন্তু তিন হবে, তিনি বেঙ্গল কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যালস প্রতিষ্ঠা করেছিলেন। তোমাদের কটা ঠিক হলো এবং তোমাদের কেমন এক্সাম হলো তোমরা সেটা কমেন্ট করো।